আশা করি কৃষক ভাইয়েরা ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদেরকে নিয়ে আজকের এই ব্লগ ভিডিওটা আর Sourov Tube Vlog-এ আপনাদেরকে স্বাগতম। আর আমি যেখানে আছি এটা হচ্ছে বেগুন ক্ষেত, আর ওই মাথা পর্যন্ত ওই যাবো, আপনাদেরকে দেখাবো সেগুলো সবকিছুই। যতদূর যা গেছে আছে সব এই বেগুন ক্ষেত নিয়ে আজকের আহ, ভিডিওটা নিয়ে আসতেছি। আর আমি এই মুহূর্তে আছি এখন বাজুয়াতে, বাজুয়া ইউনিয়ন, দাকোপ থানা এবং খুলনা, খুলনা জেলার ভিতরে। তো এখানে কিন্তু মেইনলি হচ্ছে আপনার তরমুজ, তরমুজটা কিন্তু শেষ পর্যায়ে, তরমুজ কিন্তু ওপাশে মাঠগুলো সব তরমুজ যা দেখতে পাচ্ছেন। খালি এইটা এইখানে তরমুজ বিগত কয়েক বছরে লাগানো হয়েছে এবং ভালো তরমুজ হয়েছে। তো এখন এখানে বেগুন চাষ করা হয়েছে। আর আমরা আজকে দেখবো যে এই বেগুন চাষ আসলে কি লাভজনক, এই বিষয়ে একটা ব্যাপার আছে। আর এই উদ্যোক্তা আমাদের গোপাল মামা, তো তার ক্ষেতে চলে আসলাম। আর এই ক্ষেত খামার নিয়ে আপনারা আমার চ্যানেলে আগে অনেক ভিডিও দেখেছেন, সংস্কৃতি, খেলাধুলা এবং কৃষি সব মিলিয়ে। তো তার ধারাবাহিকতায় আজকে চলে আসলাম আমরা বেগুন খেতে। আর এই বেগুন ক্ষেতের সম্পূর্ণ যা যা আপনাদেরকে ডিটেলস দেওয়ার চেষ্টা করবো, তো এই ভিডিওটা সাথে দেখতে হবে। অনেক সময় বিষ দেওয়ার সময় এভাবে গুলিয়ে নেওয়া হয় না, যে কারণে বিষটা কিন্তু ভালো মিক্সিং হয় না। তো সেই গুলিয়ে নেওয়া হচ্ছে বিষটা, কারণ জানেন না আপনারা হয়তো বা যারা এই ক্ষেতগুলো দেখেন আসলে টিকিয়ে রাখা খুব কঠিন। তো আমরা এই পড়ন্ত বিকালে চলে আসলাম আহ বেগুন খেতে। আর এখানে আমাদের মামা বিষ দিচ্ছে। তো আজকে মামার কাছে জিজ্ঞেস করবো, মামা এখানে কত বিঘা জমিতে বেগুন চাষ করা হয়েছে?
এখানে দেড় বিঘার মতো, তাহলে প্রায় দেখা যায় যে পঞ্চাশ শতাংশ জায়গা।
আচ্ছা, এতে আপনার আহ, ব্যয় কেমন হয়েছে মানে সব মিলে?
ব্যয় সব মিলিয়ে তো এখন সঠিক বলা যাবে না, এখন তো নিত্য নতুন খরচ আছে।
রানিং ব্যয় না, এর আগে যে হ্যাঁ, আগে যে ব্যয়গুলো হয়েছে প্রথম থেকে?
আগে এখানে বিষ, দানা বিষ, টিএসপি বিভিন্ন কিছু চাষ বাস দিয়ে প্রায় এখানে পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে দেড় বিঘে।
দেড় বিঘে, দেড় বিঘায় পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করার পরে এখন বর্তমানে তার আহ ফলন উঠতেছে সপ্তাহে কত মণ?
সপ্তাহে প্রোডাকশন আছে পনেরো থেকে বিশ মণ।
পনেরো থেকে বিশ মণ। আচ্ছা, এখানে আহ, প্রতি মণ প্রতি কত করে আহ, বিক্রয় হচ্ছে?
বিক্রয় হচ্ছে, বাজার মূল্য ভালো আছে, কিন্তু একটাই সমস্যা যেটা এখানে যে ফল ছিদ্রকারী পোকা যেটা, যার কারণে প্রোডাকশন করেও কোনো লাভ হচ্ছে না, কারণ এটা হারভেস্ট করার মতো উপযুক্ত হচ্ছে না, কারণ সব পোকায় নষ্ট করে ফেলতেছে।
তার মানে সর্বশেষ কথা হচ্ছে যে এই আহ, বেগুন চাষে লাভ আছে, কিন্তু পোকা হইলে বেগুনে লস।
পোকা হলে বিশাল লস এর, কারণ তেমন কোনো ভালো মানের বিষ পাওয়া যাচ্ছে না।
আচ্ছা,
যেগুলো ব্যবহার করা হতো আগে বা এখনো হচ্ছে তাতে কোনো সঠিক পর্যায়ে তেমন কোনো কাজ করতেছে না। যেহেতু আরেকটা সমস্যা, যেহেতু যে টেম্পারেচার রৌদ্রের বিষয়ে তেমন কাজ করতেছে না, এখন একটু এটা লসের সম্মুখীন আছে বর্তমান। বৃষ্টি টিষ্টি নামার পরে হয়তো এর একটা প্রোডাকশন আসতে পারে,
তখন লাভের পর্যায়ে যাবে।
তখন হ্যাঁ তখন একটা লাভের পর্যায়ে আসতে পারে। তাছাড়া এখন বর্তমান পোকার কারণে খুবই সমস্যা, কারণ ভালো বেগুন পাওয়া যাচ্ছে না।
এই যেখানে দেখা যাচ্ছে প্রতিটা গাছে যে পরিমাণ ফুল, এবং এই ফুল যে দেখা যাচ্ছে এবং গাছগুলো কিন্তু ভালো সতেজ আছে, তো সব মিলিয়ে সেক্ষেত্রে লস হওয়ার কথা না, কিন্তু তার একটাই কারণ দেখা যাচ্ছে যে বেগুনে পোকা হওয়ার কারণেই লসের সম্মুখীন।
হ্যাঁ হ্যাঁ পোকা
আচ্ছা, এখান এখান থেকে যদি দেড় বিঘা আহ সঠিকভাবে যদি বেগুন চাষ সঠিকভাবে আপনার হচ্ছে ধরেন যদি কোনো পোকা না হয়, সঠিকভাবে সেল করা যায়, সেক্ষেত্রে কেমন কি লাভ আসতে পারে?
অবশ্যই লাভের হিসাব দিয়ে পারা যাবে না, কারণ এটা এটা বারো মাস এ গাছ বেঁচে থাকে, এমনকি দুই বছর পর্যন্ত এতে ফলন নেওয়া সম্ভব। কিন্তু পোকা যে ক্ষতি করবে না এমন নয়, কারণ বেগুনের মেইন ক্ষতিকারক পোকা ওটাই, যার কারণে বেগুন চাষ করে মানুষ লাভবান হতে পারে না এবং কিছুদিন দুই একটা চাষি করার পর এই চাষ বন্ধও করে দেয়, কারণ এর পোকা কোনো সমাধান সঠিক পর্যায়ে পায় না, যার কারণে লস হয়ে যায়, চাষ বন্ধ হয়ে যায়। এর যে পোকা বন্ধ হবে এমন কোনো রকম কোনো প্রযুক্তি এখনো বেরোয়নি কোথাও, থাকবেই। তবে হ্যাঁ, এটা সঠিক মাত্রায় বা নিয়ম মাফিক যদি এর বিষ দেওয়া যায় বা পরিচর্যা করা যায় তাহলে লাভ আছে মোটামুটি, তিন ভাগের এক ভাগ লাভ হয়।
তিন ভাগের এক ভাগ।
হ্যাঁ।
তো আপনাদের কিন্তু অনেক কিছুই বললো আমাদের মামা। এখন এই ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি করে, যাতে করে কোনো কৃষি কর্মকর্তার কাছে এই ভিডিওটা পৌঁছায়। যেহেতু একটা খরচ করে তারপরে শ্রম দিয়ে সব মিলিয়ে কিন্তু একটা ক্ষেত মাথা মধ্যে নিয়ে যেতে অনেক পরিশ্রম। আর এই যে চৈত্র মাসের যে রোদ, এটা তো আপনারা কম বেশি জানেন। তো একটা কথা এটাই যে শেয়ার করবেন বেশি বেশি করে, যাতে কোনো কৃষি কর্মকর্তার সামনে পড়লে তিনি অবশ্যই কোনো একটা কমেন্ট বক্সে মন্তব্য রাখবেন, যাতে করে আহ এই ফলনে আরো বেশি ফলন বৃদ্ধি করা যায়। কারণ একটা ফলন টিকিয়ে রাখার জন্য বিষের কিন্তু অনেক গুরুত্ব আছে। কারণ পোকা দমন করতে গেলে আপনার সঠিক বিষ না হইলে কোনো সময় কিন্তু টিকে থাকবে না। আর কৃষক যদি মারা যায় তাহলে কিন্তু দেশ অচল, আমরা যেটা কথাই প্রচলন আছে এবং শুনি। তো সম্পূর্ণ ক্ষেতটা দেখলাম ঘুরে ঘুরে, গাছগুলো কিন্তু খুব সতেজ এবং ভালো, এবং এখানে কিন্তু মামা কিন্তু প্রতিনিয়তই পরিচর্যা করে থাকে এই গাছগুলো, এবং জল সার সবকিছু দেখে। কিন্তু একটাই সমস্যা, সেটা হচ্ছে পোকা। এই যে পোকার কারণে এই ফলগুলা যে বেগুন, বেগুনগুলা কিন্তু সবগুলাই এই পোকার জন্য বাদ হয়ে যাচ্ছে, এগুলো আর রিজেক্ট বলা যায় যে এগুলো বাজারজাতকরণ করা হচ্ছে না, কারণ বাজারজাতকরণ করার মতো কোনো সিস্টেম নাই।
দেখা যায় যে তার কথা হিসেবে দাঁড়ানো ধারণা করা যায় যেটা, যদি এই দেড় বিঘা জমিতে সে তরমুজ লাগাইতো সে দেড় লাখ টাকা পাইতো এক সিজনে, আড়াই মাস, আড়াই দুই থেকে আড়াই থেকে তিন মাস এর ভিতরে কিন্তু তরমুজ হয়ে যায়। তো যাই হোক, সাইডে কিন্তু তরমুজ ক্ষেতগুলো সব উঠে গেছে, তারা কিন্তু তরমুজ বিক্রি হয়ে গেছে। তো এইখানে কিন্তু মামার কথা যে এক বছর দু বছর পর্যন্ত এই গাছগুলো টিকে থাকে এবং এখান থেকে প্রতি সপ্তাহে কিন্তু কয়েক মণ করে তো উৎপাদন করা সম্ভব। এবং এই যে উৎপাদনের যে উৎপাদনের যে মাত্রাটা ঠিক রাখার আহ সবকিছু উৎপাদন, সে বললো যে উৎপাদন হচ্ছে, কিন্তু উৎপাদনের সমস্যা একটাই যে বেগুনগুলো পোকা বেরোচ্ছে, যে কারণে সঠিক বাজার দাম পাচ্ছে না। তো এই ক্ষেত্রে কি বিষ দেওয়া যায় এবং কিভাবে আহ বিষটা দিলে এই বেগুনগুলা পোকে ছিদ্র করবে না, ঠিক আছে, পোকে ছিদ্র করবে না বেগুনগুলোতে। এখন তার জন্য এই ভিডিওটা দেখালাম। আর আপনারা জানেন যে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে আমি খেলাধুলা, কৃষি এবং সংস্কৃতি সবকিছু তুলে ধরার চেষ্টা করি। তো আমার চ্যানেলটা যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর লাইক, একটা কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দেবেন। আর যদি আপনি এ বিষয়ে কোনো অভিজ্ঞতা থেকে থাকে অবশ্যই আপনি আপনার মতামত লিখে দিতে পারেন। আমরা আর বেশি দীর্ঘক্ষণ করবো না এই ভিডিওটা, আমরা কিন্তু চেষ্টা করছি এই সম্পূর্ণ ক্ষেতটা দেখানোর। এবং গাছগুলো কিন্তু খুবই সতেজ এবং প্রতিটা গাছেই কিন্তু ফুল ফল সব মিলিয়ে কিন্তু এক কথায় বলা যায় ভরপুর, কিন্তু শুধু পোকের কারণে এই ক্ষেত্র থেকে সেভাবে লাভবান হওয়া সম্ভব হচ্ছে না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্টে আপনাদের মতামত জানিয়ে দেবেন।